আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই গাছটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটার গাছ। এই গাছে কিন্তু আপনার পাতা নাই, গাছে পাতা নাই, কিন্তু অসংখ্য কিন্তু ফুল চলে আসছে, অনেক ফুল চলে আসছে, কিন্তু ফল আসবে কিন্তু। এবং পাশাপাশি কিন্তু আমাদের আরও গাছ আছে, কিন্তু এই গাছগুলোতেও দেখেন কত সুন্দর গুটি আসছে, ফুল আসছে। এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মালটার গাছ। আপনার এক সাইডে আপনার ফুল থাকবে, এক সাইডে ফল থাকবে। এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মালটার গাছ। এবং প্রতিটা গাছে কিন্তু আপনার দেখেন অসংখ্য ফুল চলে আসছে গাছে। এবং যারা পাঁচ পিস দশ পিস আপনারা নেবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। এবং দর্শক, যারা আপনারা বেশি চারা নেবেন আপনারা অবশ্যই সরাসরি বাগানে আসবেন। যারা ব্যবসা করেন ভাই, আপনারা সরাসরি বাগানে আসে ট্রাক ভর্তি করে আপনারা গাছগুলো নিতে পারবেন। এবং যারা প্রবাসী ভাইরা আছেন, সরাসরি আমাদের নার্সারিতে পাঠায় দিবেন আপনারা, আমরা ট্রাকের মাধ্যমে গাছগুলো দিতে পারবো। এবং পাশাপাশি আমাদের কিন্তু আমের চারা আছে, অত্যাধিক আমের চারা, ব্ল্যাক স্টোন আমের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সামনে। এই ব্ল্যাক স্টোন আমের গাছ কিন্তু অসংখ্য কালার আসে কিন্তু। এবং বারো মাসি যেটা হচ্ছে থাই কাটিমন, এই কিন্তু বারো মাসি থাই কাটিমনে কিন্তু আপনার মুকুল চলে আসছে ছোট ছোট গাছে কিন্তু। এবং যারা ছাদ বাগানে ছোট খাটো জাতের গাছগুলো নিতে চান, এটা হচ্ছে কিউজাই আমের গাছ, অনেক সুন্দর গঠন গাছের, ঝোপালো গাছ। এবং আরও সামনে দেখায় আপনার বারো মাসি আমের গাছগুলো এবং গঠন। এবং প্রতিটা গাছে কিন্তু বারো মাসে যে আম, আমগুলো যে বারো মাসে আম ধরে, প্রতিটা গাছে কিন্তু আপনার মুকুল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে। এবং যারা নতুন চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ফেসবুক পেজে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, ঠিকানা হচ্ছে আমাদের বগুড়া জেলায়, এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন জেলায় পাঠানো হয়। এবং দেশি বিদেশি সব ধরনের গাছগুলো নিতে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে বারো মাসি থাই কাটিমন গাছ, প্রতিটা গাছে কিন্তু আপনার মুকুল চলে আসছে, প্রতিটা গাছে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।